আপনি চিন্তা করবেন না, মক্কার কুরাইশরা তারা আপনাকে বলেছে আপনি নির্বংশ, আপনার সন্তান নাই, আপনার মারা যাওয়ার পরে ইসলাম ধ্বংস হয়ে যাবে, আপনার মারা যাওয়ার পরে ইসলামের আলো জ্বালানোর কেউ থাকবে না। আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে শুনিয়ে দিচ্ছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, যে সমস্ত মক্কার কুরাইশরা ইসলাম ধ্বংস হয়ে যাবে এই কথা তারা বলছে, যেহেতু আপনার ছেলে নাই, আপনার মারা যাওয়ার পরে ইসলাম আর থাকবে না এই কথাগুলি বলছে। নবী, আমি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করে শুনিয়েছি, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। সাহাবারা বললেন, হুজুর কাউসারটা কি? হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম, কাউসার হলো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা ঝর্ণা, যে কাউসারের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানিয়ে দেবেন। আমার অসংখ্য উম্মত, কোটি কোটি লক্ষ লক্ষ উম্মত কিয়ামতের দিন হাউজে কাউসার থেকে আমার হাতে তারা পানি পান করবে। একবার যারা কাউসারের পানি পান করবে, সারা জীবনের মতো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৃষ্ণা মুক্ত করে দেবে। দ্বিতীয় বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে আমার হাবিব, আপনার উম্মতকে আপনি বলুন তারা তাদের রবের জন্য যেন সালাত আদায় করে, নামাজ পড়ে এবং তারা যেন কুরবানি করে। আগে নামাজ পড়ে কুরবানি, আগে নামাজ পড়ে কুরবানি, আগে নামাজ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে তোমার রবের জন্য, আল্লাহর জন্য নামাজ আদায় করো, তারপরে কুরবানি করো। আবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি বলো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম 8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন 162 নম্বর আয়াত আল্লাহ বলছেন, নবী ইব্রাহিমকে বলছেন, তুমি বলো, ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন সবটুকু আল্লাহর জন্য নিবেদিত। সুতরাং কুরআনুল কারীম যে বার্তা পৃথিবীবাসীর জন্য দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, হে আমার হাবিব, আপনি বিশ্ববাসীকে বলুন তারা তাদের রবের খুশির জন্য, রবের রাজির জন্য তারা যেন আগে নামাজ পড়ে তারপরে কুরবানি দেয়। তো এরকম কোরআনুল কারীম যখন নাজিল হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ফিরে আসলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন চারটে কথা বললেন। তার প্রথম কথা হলো, হাবিব, হে আবুল কাসেম, আপনি ভীত হবেন না, ভয় পাবেন না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আপনি ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দেন, অসহায় ব্যক্তির পাশে থাকেন, দরিদ্র ব্যক্তির পাশে আপনি সহযোগিতা করেন। কেউ যদি মাজলুম হয়ে, কেউ যদি নির্যাতিত হয়ে আপনার কাছে সহযোগিতার হাত পাতে, অবশ্যই আপনি তাকে সাহায্য করেন। সুতরাং আপনি চিন্তিত হবেন না। আজকের আমরা মুসলিম মহল্লায়, মুসলিম গ্রামগুলিতে আমার প্রতিবেশী যদি একটা ক্ষুধার্ত থাকে, আমার মহল্লার মধ্যে কেউ যদি রোগে আক্রান্ত হয়, কেউ যদি দরিদ্র হয়, কেউ যদি অসহায় হয়, মসজিদ থেকে, গ্রাম থেকে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, আমরা আমাদের ভাইদের খবর রাখি না, আমাদের প্রতিবেশীর খবর রাখি না, গ্রামে অসুস্থ মানুষ হলে তার খবর রাখি না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে নবীকে যে কথা বলে সান্ত্বনা দিয়েছিলেন যে আপনি তো গরিবের পাশে থাকেন, ক্ষুধার্তকে খাদ্য দান করেন, অসহায়ের পাশে আপনি দাঁড়ান, এটাই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম সান্ত্বনা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন বলেছিলেন, আপনি চিন্তিত হবেন না, আপনার রব, আপনার আল্লাহ, আপনার প্রভু আপনাকে কখনো বেইজ্জত করবেন না, অপমান করবেন না, তিনি অসম্মান করবেন না, যেহেতু মানুষের পাশে আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। একটা মুসলমানের জন্য সবচাইতে প্রথম যেটা জরুরি, সেই মুসলমান পরোপকারী হবে, মানুষের সহযোগিতা করবে। আর মানুষের যারা খেতে দেয়, মানুষকে যারা সহযোগিতা করে, মানুষের কষ্টের সময় যারা পাশে দাঁড়ায়, এতিমদেরকে, দুস্থদেরকে, বিধবাদেরকে, গরিব ব্যক্তিদেরকে যারা খাদ্য খেতে দেয়, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনি জান্নাতে খাবার খেতে দেবেন।
কিয়ামতের দিন রব্বুল আলামিন বলবেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এটা 29 পারা সূরা হাক্কার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ব্যক্তি যারা, যারা জান্নাতে যাবে তাদের পুরস্কার কেমন হবে, তাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কি আচরণ করবেন, এই কথাগুলি বলতে গিয়ে তিনি বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। জান্নাতি ব্যক্তি যারা, ইমানদার ব্যক্তি যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা কাজের হিসাব যখন ডান হাতে দান করবেন, তাদেরকে বলবে যে তোমরা তোমাদের কাজের হিসাবটা, আমলনামাটা পড়তে শুরু করো। জান্নাতি ব্যক্তিগুলি বলবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। জান্নাতি ব্যক্তিগুলি সেদিন বলবে, আমরা জানতাম দুনিয়াতে আমরা অবশ্যই ভাবতাম, আমরা কল্পনা করতাম কিয়ামতের দিন অবশ্যই আমাদেরকে হিসাবের মুখোমুখি হতে হবে। আমরা যে ভালো আমল করেছিলাম, নেক আমল করেছিলাম, দান সদকা করেছিলাম, মানুষের পাশে অসহায় দুস্থদের সহযোগিতা করেছিলাম, কোরআনুল কারীমের খেদমত করেছিলাম, দ্বীনের মেহনত করেছিলাম, দ্বীনের জন্য সহযোগিতা করেছিলাম, এর বিনিময়ে কিয়ামতের দিন আমরা অবশ্যই পাবো। রব্বুল আলামিন আরো বলবেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। এই জান্নাতি ব্যক্তিগুলি জান্নাতের মধ্যে মনের আনন্দে তারা থাকবে, কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো ডিপ্রেশন তাদের থাকবে না। তারা জান্নাতের সুউচ্চ মাকামে সেখানে অবস্থান করবে। জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে সমস্ত নাজ নেয়ামত সেদিন দেওয়া হবে। রব্বুল আলামিন বলেন, কুতুফুহা দানিয়া, সমস্ত ফলগুলি নিয়ামতগুলি তাদের সামনে অনুগত করে দেওয়া হবে। জান্নাতি ব্যক্তিগুলি যেটা মন চাইবে, যেটা ইচ্ছা হবে, সেই ফলগুলি, সেই খাবারগুলো সেদিন খাবে। তাদেরকে বলা হবে, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জান্নাতি ব্যক্তিদেরকে বলা হবে, তোমরা খাও এবং পান করো, তোমাদের জীবনে জিন্দেগিতে যে কষ্ট করেছিলে, নেক আমল করেছিলে হায়াতের জিন্দেগিতে, সেজন্য রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম রিজিক দান করছেন। আবার যারা দুনিয়ায় দুস্থ, অসুস্থ, পীড়িত ব্যক্তিদের সহযোগিতা করেছে তাদেরকে বলা হবে, وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا إِنَّمَا نُطْعِمُكُمْ لِوَجْهِ اللَّهِ لَا نُرِيدُ مِنكُمْ جَزَاءً وَلَا شُكُورًا। দুনিয়াতে এমন কিছু ব্যক্তি আছে যারা অসুস্থ, এতিম, মিসকিন, দুস্থ, গরিবদেরকে খাদ্য খাইয়ে থাকে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে সহযোগিতা করে থাকে এবং দরিদ্র, দুস্থ, এতিমদেরকে খাদ্য খাওয়ানোর পরে তারা বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। অসুস্থ, দরিদ্র, দুস্থ ব্যক্তিদেরকে, যারা ইমানদার ব্যক্তি, যারা জান্নাতি ব্যক্তি, তারা মানুষদেরকে খাদ্য খাওয়ানোর পরে, অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করার পরে তারা বলে, আমরা তোমাদের খাবার খেতে দিচ্ছি, তোমাদের সহযোগিতা করছি, কোনো নাম কেনার উদ্দেশ্য নয়, দুনিয়ার কোনো মাকসাদ আমাদের নেই, দুনিয়ার কোনো উদ্দেশ্য আমাদের নাই, তোমাদের খাদ্য খেতে দিলাম, তোমাদের সহযোগিতা করলাম, একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। তোমাদের কাছ থেকে নাম কিনতে চাই না, তোমাদের কাছে কোনো পুরস্কার চাই না। আমরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আল্লাহর খুশির জন্য, আল্লাহর রাজির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তোমাদেরকে খাদ্য খেতে দিলাম। সুতরাং একজন মুসলমানের মধ্যে প্রতিবেশীর প্রতি, এতিমদের প্রতি, দুস্থদের প্রতি, গরিবদের প্রতি তার যে সহযোগিতা, তার যে সাহায্য থাকবে, এটা একটা ইমানদারের মধ্যে থাকবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিয়েছিলেন, এই কথা বলেছিলেন যে নবী, হে আবুল কাসেম, আপনি চিন্তা করবেন না, যেহেতু আপনি মানুষের পাশে থাকেন, গরিবের পাশে থাকেন, অসহায় দুস্থদের পাশে থাকেন, এটাই হলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য খুশির একটা সুসংবাদ। আমরা অনেক মুসলমান জীবনে লক্ষ লক্ষ টাকা খরচ করে একবার নয় বরং তিনবার, চারবার, দুবার, একাধিকবার আমরা হজে চলে যাই। জীবনে একবার হজ করা ফরজ, কিন্তু আমরা একবার হজ করার পরে অনেক মুসলমান আছি যারা দুবার, তিনবার, চারবার পর্যন্ত হজ করতে চলে যায়, কিন্তু সেই গ্রামে, সেই পাড়ায়, সেই এলাকায়, সেই মহল্লার মধ্যে যদি কোনো মানুষ তার কাছে হাত পাতে, যদি কোনো মানুষ বিপদে পড়ে তার কাছে সহযোগিতা চায়, যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি খাদ্যের জন্য তার কাছে সহযোগিতা চায়, যদি কোনো বিধবা মা, এই হাজী সাহেব অনেকবার হজে গেছেন, তার কাছে কোনো দরিদ্র হয়ে গেছে অর্থের জন্য যায়, মোটেই সহযোগিতা করে না। কেন করে না? তখন তিনি মনে করেন যে আমি একাধিকবার হজ করেছি, অনেকবার হজে গেছি, এই একাধিকবার হজে যাওয়াটা আমার কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার রাস্তা তৈরি হয়ে যাবে। আমি তো বারবার হজ করলাম, কয়েকবার হজ করলাম, এই হজ আমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। আমার গরিবের পাশে থাকলাম বা কি না থাকলে যায় আসে কি? আমি কোন বিধবা মহিলাকে সহযোগিতা করলাম বা না করলাম এতে যায় আসে না। একটা গরিবের ছেলে পড়াশোনা করতে পারে না, একটা অসুস্থ মানুষ চিকিৎসার জন্য অর্থ জোগাড় করতে পারছে না, ওটা আমার দায়িত্ব না। যে গরিব, যে ক্ষুধার্ত, আল্লাহ তার ব্যবস্থা করে দেবে, আমার দরকার নেই। যেহেতু আমি তো হজ করেছি, হজে আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছে দেবে। অথচ কিয়ামতের দিন জাহান্নামে যারা যাবে, জাহান্নামে যাওয়ার জন্য কয়েকটা কঠিন কঠিন কারণ আছে। এটা 29 পারা সূরা মুদ্দাসসিরের 42 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্য থেকে জান্নাতি ব্যক্তিগুলি যখন জাহান্নামী ব্যক্তিদের দিকে তাকাবে, জান্নাতি ব্যক্তিগুলি তখন জাহান্নামীদের প্রশ্ন করবে। কোরআনুল কারীম বলছে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন।
আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর। জান্নাতি ব্যক্তিগুলি জান্নাতের আলা মাকাম থেকে যখন জাহান্নামীদের প্রশ্ন করবে, জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর। হে সাকরের অধিবাসী, আগুনের বাসিন্দা, আগুনের জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে এলে? জাহান্নামে আসার পিছনে তোমাদের কি কারণ বলো? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা তখন বলবে, জাহান্নামে আসার প্রধান কারণ ছিল আমি দুনিয়াতে নামাজ পড়তাম না। মুসলমান বলে দাবি করে অথচ নামাজ নাই, বড় আফসোস। আল্লাহু আকবার। মুসলমান দাবি করে, নবীর উম্মত বলে দাবি করে, নিজেকে বলে আমি মুসলমান, আইডেন্টিটি কার্ডে, রেশন কার্ডে, পাসপোর্টে সব জায়গায় মুসলমান বলে দাবি করে, অথচ মসজিদে আজান যখন হয়ে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর নামের যখন ধ্বনি মসজিদে আজান হয়, এই মুসলমান তখন মসজিদের পাশ দিয়ে চলে যায়, অথচ নামাজের খবর নাই। জাহান্নামে যাওয়ার প্রধান যে কারণ, কিয়ামতের দিন জাহান্নামীদের বলবে কেন এলে? তখন তারা প্রথম উত্তর দেবে আমরা নামাজ পড়তাম না। দ্বিতীয় কারণ হলো জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, প্রথম বলবে আমরা নামাজ পড়তাম না। আর দ্বিতীয় কারণ জাহান্নামীরা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে, দুস্থদেরকে, অভাবীদেরকে, যাদের খাবারের প্রয়োজন তাদের আমরা খাবার খেতে দিতাম না। আমি খেতাম, আমার আত্মীয়, আমার বিবি, আমার সন্তান খাবার খেত, কিন্তু মিসকিন আমার কাছে হাত পাতলে, দুস্থ আমার কাছে হাত পাতলে, এতিম ব্যক্তি আমার কাছে সহযোগিতা চাইলে আমি কোনোভাবেই তাকে সহযোগিতা করতাম না। আবার সূরা মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুস্থ এতিম মিসকিনদেরকে খাদ্য না খেতে দিলে এই জাহান্নামের কথা শুনিয়েছেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী কি আপনি দেখেছেন সেই ব্যক্তিকে যে কিয়ামতের দিনকে অস্বীকার করে আর এতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বার করে দেয়, এতিম বাচ্চাদেরকে, এতিমদেরকে বার করে দেয় এবং ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মিসকিন যারা, দরিদ্র যারা খেতে পায় না, ক্ষুধার্ত ব্যক্তি যারা, তাদেরকে খাবার দিয়ে সহযোগিতা করে না। আর কি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজিরা, ওই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে যাবে যারা নামাজ সম্পর্কে নিজেরা গাফেল থাকে, নামাজের পাবন্দি করে না। আর দুই নম্বর হলো আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য যারা নামাজ আদায় করে। সূরা মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এতিম, দুস্থ, অসহায় গরিবদের সহযোগিতা না করলে, ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য খেতে না দিলে, এতিম মিসকিনদের সহযোগিতার হাত না বাড়ালে তাদেরকে জাহান্নামে যাওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা তিনি সাবধান করে দিয়েছেন। আবার সূরা নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদের কথা তিনি বলছেন, যারা এতিমদের খাদ্য, এতিমদের অর্থ, এতিমদের সম্পদ, এতিমদের মাল যারা আত্মসাৎ করে তাদের সম্পর্কে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। 4 নম্বর পারা সূরা নিসার 19 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা এতিমদের সম্পদ অন্যায়ভাবে জুলুম করে ভক্ষণ করে, এতিমদের মাল, পিতৃহারা মাতৃহারা নাবালক সন্তানের এতিমের মালগুলি যারা অন্যায় করে জুলুম করে দখল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বলেন যে তারা তাদের পেটে আগুন ছাড়া অন্য কিছু খায় না, আর তাদের ঠিকানা হলো জাহান্নাম।
যাই হোক, এই তো পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আর এরকম পরিস্থিতিতে কথা বলার মতো পরিস্থিতি নেই। তারপরেও যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন দু একটা কথা আমাদেরকে শোনালেন, এই কথার সারাংশ হলো এটাই যে মাদ্রাসাটা আমরা এসেছি যেখানে, এই মাদ্রাসাতে বেশিরভাগ গরিব মানুষের ছেলেরাই পড়াশোনা করে। আর দ্বীন এবং ইলম টিকে আছে, ইসলাম টিকে আছে এই সমস্ত আলেমদের দ্বারাই। সুতরাং আমরা শেষ কথা হলো এটাই, আমরা নিয়ত করি আজ থেকে যে আমাদের প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা বাড়িতে যেন আমরা আলিম এবং হাফেজ সন্তান তৈরি করতে পারি, তাহলে আল্লাহর দ্বীন টিকে থাকবে। আর মাদ্রাসার পিছনে আমাদের অর্থ উপার্জন যা কিছু আল্লাহ দেন, যার যে ব্যবসা আছে, যে বিজনেস আছে, যেভাবে আমরা অর্থ উপার্জন করি, সেই অর্থের মধ্যে কিছুটা অর্থ যেন আমরা মাদ্রাসার জন্য, দ্বীনকে টিকিয়ে রাখার জন্য, ইসলাম টিকিয়ে রাখার জন্য ব্যয় করব। সকলে ইনশাআল্লাহ বলি। আল্লাহ তাআলা দুস্থ, অসহায়, দরিদ্র, এতিম, বিধবাদের পাশে আমাদের সহযোগিতা করার তৌফিক দান করুন এবং এর বিনিময়ে কিয়ামতের দিন জাহান্নামের কঠিন আযাব থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।